আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা সূরা মায়েদার 28 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বা বাংলা শিখেছি। এবার আমরা 29 এবং 30 নং আয়াত সহিহ শুদ্ধ বা বাংলা শিখবো ইনশাআল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী উরিদু আন তাবু। হামজা নুনজের ইন, এই যে নুনের উপর তাসিদ রয়েছে, তাহলে এই হামজা নুনকে ধরবে। অর্থাৎ আরেকটা জিনিস মনে রাখবেন, এখানে নুনে তাসিদ গুণা করা ওয়াজিব, নুনের উপর তাসিদ থাকলে সেখানে গুণা করা ওয়াজিব হয়ে যায়। তাহলে হামজা নুনজের ইন, নুন ইয়াজের নি, নুনের নিচে জের ইয়ার উপর জজম, নুন ইয়াজের নি, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের উপর চিকন চিহ্ন বা লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়বো। ইন্নি, হামজা পেশ উ, রজা ইয়াকে দেবে রয়াজের রি, জেরের বাম পাশে জসমলা ইয়া, মাদের হরফ একালিফ টান, দাল পেশ দু, উড়ি দু, হামজা নুন জবর আং, ইকফা। এই যে নুন সাকিনের পর তা রয়েছে, তা হলো ইকফার হরফ। যদি নুন সাকিনের পর তা থাকে তা নুন সাকিনটাকে অনেক সাথে গুণা করে পড়তে হবে। সহজ করে বললে যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনোটা হরফ থাকে, সেক্ষেত্রে নুন সাকিনটাকে আমরা গুণা ছাড়া পড়বো, আর না থাকলে গুণা করবো। যেহেতু নাই তাহলে গুণা করবো। বলবো আং তা জবর তা বা ওয়া পেশ বু, মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান, ওপরে মোটা চিহ্ন বামে লম্বা হামজা। তা মোটা চিহ্ন থাকলে সেখানে আমরা চার চিহ্ন পড়বো। তাহলে বলবো আং তাবু, ইন্নি উরিদু আং তাবু, ইন্নি উরিদু আং তাবু। হামজা ধর আ বাজের বি আবি, হামজা যা সাকে দেবে হামজা সাদের ইস, জজমলা হরফ। দেখেন এই চিহ্নকে বলা জজম, জজমলা হরফ ডান দিকে হরফের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। তাহলে বি ইস, মিম যা ইয়াকে ধর মিম ইয়াজের মি, জেরে বাম পাশে জসমলা ইয়া, মাদের হরফ একালিফ টান, বি ইস মি, আবি ইস মি, ওজর ওয়া হামজা সাদের ইস, জসমলা হরফ মিম জের মি, কাবজের কা, ওয়া ইস মি কা, ওয়া ইস মি কা, সা নরম হবে। তাহলে বলবো আবি ইসমি ওয়া ইসমিকা, আবি ইসমি ওয়া ইসমিকা। দেখতে পারতেছেন আমি সাটাগুলো জিহ্বার আগা থেকে উচ্চারণ করতেছি, আপনারা ওই একইভাবে জিহ্বার আগা থেকে হালকাভাবে উচ্চারণ করবেন। আবি ইসমি ওয়া ইসমিকা। ফাজর ফাতা যথা ফাতা, কাবজা ওয়াওকে দেবে কাফ পেশ কু, পেশের বাম পাশে জজমালা ওয়াও একালিফ টান, মাদের হরফ।
ফাজর ফাতা ফাতা কাফ পেশ কু, পেশের বাম পাশে সুমরা ওয়া ক্লিক টান, ফাতা কু, নুন জবর না, ফাতা কু না। মিম যা নুনকে ধরবে, মিম নুন যায় মিন, জসমলা হরফ। হামজা সোজা আস, হা খারা জবর হা, যেখানে খারা জবর সেখানে এক লিপ টান, আস হা। বা যা নুনকে ধরবে, বা নুন জের বিন, নুনে তাসে গুণা করা ওয়াজিব, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি লিফ এক আলিফ টান, রজের রি। তাহলে মিন, মিন আসহাবিন নারি, মিন আসহাবিন নারি, ফাতাকুনা মিন আসহাবিন নারি, আবি ইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নারি। তাহলে আমার সাথে বলেন, বলেন ইন্নী উরিদু আন তাবু আবি ইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নারি। ওয়াজর ওয়া জাল খারা জবর জা, যেখানে খারা জবর সেখানে এক লিপ টান, তাহলে বলবো ওয়াজা, লাম জেল্লি কাব জবর কা, ওয়াজা লিকা, ওয়াজা লিকা, জিম জবর জা, জা খা জবর জা, মাধ্যে মুত্তাসিল চার লিপ টান। যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে তাহলে সেখানে আমরা চার লিপ টান পড়বো। জা জা হামজা জা জবর করে দেবে, হামজা জবর উজ। দেখেন এই যে ওয়াইয়ের উপর হামজা রয়েছে, তাহলে ওয়াও বাদ যাবে। যদি কোনো হরফের উপর আরেকটা হরফ থাকে সেক্ষেত্রে নিচে হরফ বাদ যাবে, উপর হরফকে ধরতে হবে। তাহলে হামজা জবরের উজ, আলিফ আলিফ লাম এগুলো সব বাদ যাবে, এগুলো কিচ্ছু নাই। জ খারা জবর জ, জটা জিহ্বার আগা থেকে উচ্চারণ করতে হবে, মনে রাখবেন। যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, লাম জেল্লি মিমিয়াজের মি, জেরে বাম্পার জসমলাইয়া এক আলিফ টান, নুন জবর না, জ লিমি না। এখন যদি অক্ফ করি তার নুনের সাকিন দেবো, মিটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, তাহলে বলবো জালিমিন। ওয়াযালিকা জাযাউয জালিমিন, ওয়াযালিকা জাযাউয জালিমিন। আমার সাথে বলেন, বলেন ওয়াযালিকা জাযাউয জালিমিন। এরপরে ফাতাওয়া, ফাতাওয়া, ফাজর ফা তোয়াজা ওয়া কাদ তাওয়াজ তাও, ফাতাও ওয়াও জবর ওয়া, ফাতাওয়া। আইন যা তাকে দেবে আইন তা জবর আত জসমলা হরফ। দেখেন ওয়ার উপরে তাসিদ রয়েছে, বলেছিলাম এই তিনটা চিহ্ন যে হরফ থাকবে সব দুইবার উচ্চারণ করতে হবে, আর জসমলা হরফ ডান দিকে হরফ সঙ্গে এক করতে মিলে পড়তে হবে, দুটো মনে রাখবেন। তাহলে ফাতাওয়াত, ফাতাওয়াত, লাম জল্লা হা উল্টা পেশ হু, যেখানে উল্টা পেশ সেখানে একালিফ টান লাহু। নুন যা ফাঁকা দেবে নুন ফাজর নাফ জসমলা হরফ সিন পেশ সু নাফসু, হা উল্টা পেশ হু একালিফ টান নাফসুহু। ফাতাওয়াত লাহু নাফসুহু, ফাতাওয়াত লাহু নাফসুহু। কফ যা তাকে দেবে কফ তাজর কত লাম জল্লা কত লা, হামজা আ খয়াদের খি জেরে বাম পাশে জসমলা এক লিফ টান আখি হাজের হি আখিহি, কতলা আখিহি, কতলা আখিহি। ফাতাওয়াত লাহু নাফসুহু কতলা আখিহি। ফাজর ফা কজর কা ফা ক তাজর তা লাম জল্লা ফা ক তালা, ফা ক তালা, হা উল্টা পেশ হু, যেখানে উল্টা পেশ সেখানে এক আলিফ টান, ফাকাতালাহু, ফাকাতালাহু। হা ফাজর ফা হামজা সুজা আস ফা আস বাজর বা হাজর হা বা হা, ফা আস বা হা, ফা আস বা হা, মিম জা মি নুন জা লাম কে নুন লাম জাল নুন লাম জা নাল জসমলা হরফ খ খাজর খ, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, সিন জা সি মিনাল খসি, মিনাল খসি। রয়া জা রি জেরে বাম পাশে জসমলা এক আলিফ টান, নুন জবর না, মিনাল খাসিরিনা। এখন তো অফ করে নুনের সাকিন দিয়ে রিটাকে তিন টেনে পড়বো, বলবো মিনাল খাসিরিন। ফাকাতালাহু ফাআসবাহা মিনাল খাসিরিন। আমার সাথে বলেন, ফাতাওয়াত লাহু নাফসুহু কতলা আখিহি ফাকাতালাহু ফাআসবাহা মিনাল খাসিরিন। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।